সবাই শুধু ভয় পায়, না জানে কখন ধরে নিয়ে যায়, না জানে কখন মিথ্যা মামলা লাগায় দেয়, না জানে ডান্ডা বেড়ে পড়ায় দেয়। মনে রাখবা, আমরা দুনিয়ার জমিনে দুনিয়ার ডান্ডা বেড়ে পড়তে রাজি, দুনিয়ার জুলুম স্বীকার করতে রাজি, দুনিয়ার রক্ত দিতে রাজি, আমরা নির্যাতন ভোগ করতে রাজি, মালিকের দরবার অপরাধী হয়ে জাহান্নামের নির্যাতন সহ্য করতে আমরা রাজি না। গুগল থেকে চুরি করে কলাম লেখার বিজ্ঞানী আছে না নাই? হ্যাঁ, গুগল থেকে চুরি করে লাগায় দেয়, নিজের নামে চালায় দেয়, বাটপার বিজ্ঞানী, কথা কয় আছে না নাই? আজকে সেই বাটপারদের হাতে চলে গেছে দেশ। রাগ করতেছেন? আজকে সেই মিথ্যাবাদী, সেই জানোয়ারদের দূষর হাইওয়ানদের হাতে চলে গেছে আজকে আমাদের শিক্ষা ব্যবস্থা। যেই নব্বই পার্সেন্ট মুসলমান দেশে মুসলমানদের শিক্ষা সিলেবাস প্রণয়ন করার জন্য যেই শিক্ষা কমিশন গঠন করা হলো, সেই শিক্ষা কমিশনে একজন মুসলমান তো দূরের কথা, ধর্মীয় ধর্মীয় শিক্ষক এবং ইসলাম ধর্ম সম্পর্কে ইসলাম মুসলমানদের প্রতিনিধিত্ব করতে পারে এমন একজন প্রতিনিধি নাই, সেই মুসল সেই শিক্ষা কমিশনকে মুসলমান কখনো গ্রহণ করতে পারে না। নব্বই পার্সেন্ট মুসলমান রাষ্ট্রের শিক্ষা কমিশন যদি এমন হয়, এটাই তো প্রমাণ করে আজকে আমরা ইমানদাররা কোন পর্যায়ে আছি, আমরা মুসলমান কোন পর্যায়ে আছি। যদি সত্যিকারের মুসলমান হতাম, গুণগত ইমানদার মুসলমান হতাম, নব্বই পার্সেন্ট মুসলমান রাষ্ট্রে গোটা কয়েক নাস্তিক মুরতাদদের হাতে আজকে শিক্ষা কমিশন যেত না, আজকে মানুষকে বানরের জাতি বানাতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান সমাজে অবাধ মেলামেশাকে প্রচলন করার জন্য, প্রিমিক্সিং করার জন্য, আজকে আমাদের কোমলমতি শিশুদেরকে অবাধ মেলামেশার জন্য, ছেলে মেয়েদের অবাধ মেলামেশার জন্য উদ্বুদ্ধ করার জন্য এই সিলেবাসে শিক্ষা কার্যক্রমে অন্তর্ভুক্ত করতে পারতো না। তার বিবাহ বহির্ভূত সম্পর্ক, প্রেম প্রীত ভালোবাসা, যৌনাচার শিক্ষা দিতে পারতো না, পর্দাকে বিদ্রুপ করতে পারতো না, তারপরে মূর্তি পূজা, দেবদেবীর পূজার প্রতি উৎসাহিত করতে পারতো না। নব্বই পার্সেন্ট মুসলমানদের শিক্ষা সিলেবাসে যারা এগুলো করেছে, আমাদের সকলের নেফাকের সুযোগ নিয়ে করেছে। কারণ আমাদের ভিতরে নেফাকের গুণ এসে গেছে। আমরাও কথায় কথায় মিথ্যা বলি, আমাদের ভিতরে সেই চেতনা নাই, আজকে ইমাদের ইমানের বল নাই, আমরা জবান খুলে কোনো কথা বলি না। সবাই শুধু ভয় পায়, না জানে কখন ধরে নিয়ে যায়, না জানে কখন মিথ্যা মামলা লাগায় দেয়, না জানে ডান্ডা বেড়ে পড়ায় দেয়। মনে রাখবা, আমরা দুনিয়ার জমিনে দুনিয়ার ডান্ডা বেড়ে পড়তে রাজি, দুনিয়ার জুলুম স্বীকার করতে রাজি, দুনিয়ার রক্ত দিতে রাজি, আমরা নির্যাতন ভোগ করতে রাজি, মালিকের দরবার অপরাধী হয়ে জাহান্নামের নির্যাতন সহ্য করতে আমরা রাজি না। আমি এই মুহূর্তে আপনাদের সকলকে সচেতন করতে চাই, সচেতন হন।
যারা ডারউইনের বিবর্তনবাদ মতবাদকে বিজ্ঞানের লেবেল লাগিয়ে যারা ঢুকিয়ে দিয়েছে, এই নাস্তিক্য মতবাদ ধীরে ধীরে অত্যন্ত সুকৌশলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নাস্তিক বানিয়ে দিবে। আজকে আমরা কোরআনে কারিমে আমরা শৈশব থেকে শুনেছি, আমরা কোরআনে পড়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম মানুষকে সৃষ্টি করেছেন আদমকে, আদম থেকে আমাদেরকে বানিয়েছেন। আল্লাহ পাকের এই কোরআনে আয়াতকে অস্বীকার করে এই কোরআনের সঙ্গে সাংঘর্ষিক যে শিক্ষা নীতি, আজকে ডারউইনের মতবাদ, সেই বিবর্তনবাদ মতবাদ এই শিক্ষা কার্যক্রমে যা অন্তর্ভুক্ত করা হয়েছে সম্পূর্ণ কোরআন বিরুদ্ধ। কথা বলেন ঠিক কিনা? যদি কেউ বিশ্বাস করে ঈমান থাকবে না, এটা মিথ্যা। এই মিথ্যা যারা বলে, এই মিথ্যা যারা সাব্যস্ত, এই মিথ্যার প্রচলন যারা করতে চাচ্ছে, শিক্ষা কারুকালামে যারা ঢুকাতে চাচ্ছে, তারাও আমরা মনে করি মিথ্যাবাদী। তারা মুসলমান নয়, তারা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তারা সাক্ষী দিচ্ছেন যারা মুনাফিক তারা মিথ্যাবাদী। আমরা তো জানি আমরা মুসলমানরা মানুষরা বানর থেকে আসি নাই। আমার আগে হুজুর বলছেন বরং মানুষ থেকে বানর আসছে। ফেরাউন হযরতে মুসা আলাইহিস সালামের উম্মত যখন আল্লাহ পাক রব্বে কারীম অবাধ্যচরণ করেছিল, সীমা লঙ্ঘন করেছিল, আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে নারাজ হয়ে গজব দিয়ে সেই মানুষগুলাকে অবাধ্যাচরণের কারণে তাদেরকে বানর বানিয়ে দিয়েছিল। আজকে সেই বানরের জাত আজকে আল্লাহ পাকের সেই বাধ্য আল্লাহ পাকের গোলাম মুসলমানদেরকে বানর বানাতে চায়। কথা বলেন ঠিক কিনা? কোরআনে কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে সকল মানুষগুলা মানুষ হয়েও তারা চোখে দেখে না। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদল। যে সকল মানুষগুলা চোখ থেকেও দেখে না, আকল থেকেও বুঝে না, হক বুঝে না, কোরআন বুঝে না, সুন্নাহ বুঝে না, সততা বুঝে না, যারা বুঝেও না বুঝার ভান করে মানুষকে বানরের সন্তান আর বংশধর বানায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই সকল মানুষগুলাকে জাহান্নামের জন্য নির্ধারণ করে দিয়েছি। তারা মানুষ নয়, তারা হাইওয়ান জানোয়ার প্রাণী। শুধু হাইওয়ান প্রাণী নয়, হাইওয়ান জানোয়ার চাইতে তারা জঘন্য নিকৃষ্ট। অতএব যারা এই বিবর্তনবাদ মতবাদ, বিবর্তনবাদের শিক্ষা আমাদের সমাজে চালু করতে চায়, আমরা মনে করি আল্লাহ পাকের কোরআনের বাণী অনুযায়ী তারা মানুষ নয়, তারা মানুষের, তারা হাইওয়ান এবং প্রাণী, হাইওয়ান জানোয়ার চাইতে নিকৃষ্ট। তাদের ঠিকানা জাহান্নাম ছাড়া বিকল্প নাই। কথা বলেন ঠিক কিনা?